আল্লাহ, বাচ্চাটা কি করে মারছে, তোর বাবা মা তোর আত্মা গুলাইছে। দোষে তোমরা ফাঁসির অর্ডার দাও।
কুড়িগ্রাম সদর উপজেলার হরনামা ইউনিয়নের ছোট্ট এক গ্রাম, কাগজিপাড়া। গ্রামটি সবসময়ই শান্তিপূর্ণ ছিল, আর এখানকার মানুষজন ছিল পরস্পরের প্রতি সহানুভূতিশীল ও ঘনিষ্ঠ। কিন্তু এক হৃদয়বিদারক ঘটনায় যেন স্তব্ধ হয়ে গেছে পুরো এলাকা। যারা জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, সেই বাবা মাই আজ পরিণত হয়েছেন এক নিষ্পাপ সন্তানের খুনিতে। শনিবার দুপুরবেলা কিশোরী জান্নাতি খাতুনের নিথর দেহ পাওয়া যায় তার নিজ বাড়ির পাশেই। জানা যায়, মেয়েটির বয়স মাত্র 15 বছর। স্বপ্ন ছিল লেখাপড়া করে বড় হয়ে কিছু একটা হবে। হাসি খুশি মেয়েটিকে সবাই ভালোবাসত, কিন্তু কে জানত সেই মেয়েটির জীবন এভাবে নিভে যাবে। প্রথমে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলেও স্থানীয়দের সন্দেহে ঘটনাটি সামনে আসে। জান্নাতির চাচা খলিলুর রহমান থানায় গিয়ে মামলা করেন। এজাহারে তিনি উল্লেখ করেন, প্রতিপক্ষ মুজিবুর রহমান সহ মোট 27 জনকে। ধারণা করা হয়েছিল, জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। তবে তদন্ত যখন শুরু হয়, পুলিশ তখন জানতে পারে এক চাঞ্চল্যকর তথ্য। ময়নাতদন্ত ও গোয়েন্দা তদন্তের পর সন্দেহের তীর ঘুরে যায় জান্নাতির বাবা মোস্তফা এবং মা হালিমার দিকে। পুলিশের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ভয়াবহ সত্য, এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল জান্নাতির নিজের বাবা মা। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে, জমি সংক্রান্ত বিরোধে প্রতিপক্ষকে ফাঁসানোর জন্যই তারা এই নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে। আদরের সন্তানকে হত্যা করে তারা চেয়েছিল প্রতিপক্ষকে ফাঁসাতে। এই নৃশংস পরিকল্পনায় তারা নিজেরাই পরিণত হয় ভয়ঙ্কর খুনিতে। গ্রামবাসীরা জানাচ্ছেন, এই ধরনের অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করতে সাহস না পায়। তারা বলছেন, জমির জন্য যদি কেউ নিজের সন্তানকে হত্যা করে, তবে সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? এই বাবা মাকে যেন এমন শাস্তি দেওয়া হয়, যা দেখে বাকিরা শিক্ষা নেয়। এই ঘটনা কেবল কুড়িগ্রাম নয়, পুরো দেশকে নাড়া দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে জান্নাতির ছবি, তার হাসিমুখ আর তার পেছনে লুকিয়ে থাকা এক বেদনার গল্প। আজ জান্নাতি আর নেই, কিন্তু তার মৃত্যুর মাধ্যমে আমাদের সামনে উঠে এসেছে এক করুণ বাস্তবতা, মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলার ভয়াবহ পরিণতি। সন্তান হত্যার মতো জঘন্য অপরাধে যদি বাবা মা জড়িত হয়, তবে সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে?